ভোট মিটলেও প্রতিশোধ মিটল না দাসপুর থানার অন্তর্গত কলমিজোড় এলাকায়। কলমিজোড় এলাকার রাস্তা মেরামতের দাবিতে শতাধিক মানুষ কলমিজোড় থেকে বেলতলা যাওয়ার রাস্তা পথ অবরোধ করল। তাদের দাবি, কলমিজোড় থেকে বেলতলা যাওয়ার রাস্তাটি মানুষ যাওয়ার জন্য একেবারেই উপযোগী নয়। প্রায় 100 জন ছাত্রছাত্রী ও কৃষকেরা যাতায়াত করে এই রাস্তায়। এই রাস্তার মানুষজন অনেক বিপদমুখী হয়েছেন এবং মারাও গেছেন কিছু মানুষ। তাই এই রাস্তার হাল যাতে ফেরে তার জন্যই প্রতিবাদের মিছিল। আসেন দাসপুর থানা পুলিশ প্রশাসন। দাসপুর থেকে আমাদের প্রতিনিধি Kaushik Kapri report, NH public TV. ধন্যবাদ।
আমরা গ্যাস খুলে দিচ্ছি, আমাদেরকে সেটাও দেয়নি। উপরন্তর ভোট চলে গেল, আমাদের কোনো গুরুত্ব নেই। এখন গেলে কি বলছে, আমরা কি করব না হলে। অথচ বিডিও সাহেব আবার হচ্ছে ওই যে কাগজ কলম পর্যন্ত দেখে দিচ্ছে, আমাদের কাগজ দেখাচ্ছে, এই দেখো আপনাদের রাস্তা দিচ্ছে। কিন্তু এখন আমাদের ছেলে মেয়ে অসুখ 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 রুগী নিয়ে আমরা আসবো, আমরা নিজে ভালো মানুষই খোড়া হয়ে গেছে, আমরা কি করে চলবো বলুন?
কাছে মানলে সে যদি বলে কদিনের মধ্যে রাস্তা করে
কদিনের মধ্যে আমাদের লিখিত দিতে হবে,
মানুষ এইসব কথা বাদ দে, মানবে নিজে মাল ফেলু তবে রাস্তা
দেবো তাই,
লাগবে লিখিত।
একদম।
তাহলে এখানে আমরা বন্ধ রাখবো রাস্তা। এখন
দুদিন তিন দিন ছাড়া ছাড়াই বন্ধ হবে এই রাস্তা, লাস্টে কেটে দেওয়া হবে রাস্তা।
চিটিংবাজির মতো কথা বললে হবে নি।
আমরা রাস্তা বন্ধ রাখবো এখানে।